Hello students, welcome back to my channel. এখন আমি তোমাদের কিছু ট্রান্সলেশন শেখাবো, যে ট্রান্সলেশনগুলো তোমাদের দৈনন্দিন কাজে লাগবে, ঠিক আছে? দেখো, আমরা বাক্যগুলো একবার পড়ে নিব, পড়ার পরে আমরা এই বাক্যগুলোর ট্রান্সলেট করব, ঠিক আছে? দেখো, দাঁড়াও, সেখানে যাও, এখানে এসো, জানলাটা খোলো, দরজাটা বন্ধ করো, শিক্ষকদের শ্রদ্ধা করো, বড়দের মেনে চলো, পিতামাতাকে শ্রদ্ধা করো, মন দিয়ে পড়াশোনা করো, তোমার শরীরের যত্ন নাও, তাড়াতাড়ি লিখো, নদীতে স্নান করো না, প্রতিদিন স্কুল যাও, কাঁদবে না, ভুলো না, খুব ভালো, আমার কথা শোনো, আমি কি ভুল ছিলাম, রাগ করো না, তুমি কি বোকা, শান্ত হও, যে কোনো মূল্যে, ভেতরে এসো, তুমি কি আসছো, তুমি কি আসছো, আমি চা খাই না, আবার করো, ঠিক আছে, এই এলাম বা এক্ষুনি এলাম, তুমি কি লিখছো, আমার সাথে থেকো, তুমি কোথায় বাস করো, তোমাদের ইংরেজি কে শেখায়, তুমি কেমন আছো, গরিবদের সাহায্য করো। এই বাক্যগুলোর আজকে আমরা ইংরেজি করব। দেখো, দাঁড়াও, স্ট্যান্ড, সেখানে যাও, Go there, Go there, সেখানে যাও, এখানে এসো, come here, come here, জানালাটা খোলো, open, open the window, open the window, দরজাটা বন্ধ করো, close, close the door, ঠিক আছে? তারপরে দেখো, শিক্ষকদের শ্রদ্ধা করো, respect, respect the teachers, respect the teachers, বড়দের মেনে চলো, obey the elders, ওকে। তারপরে দেখো, পিতামাতাকে শ্রদ্ধা করো, রেসপেক্ট, রেসপেক্ট প্যারেন্টস, মন দিয়ে পড়াশোনা করো, স্টাডি অ্যাটেন্টিভলি, অ্যাটেন্টিভলি, তোমার শরীরের যত্ন নাও, take care, take care of your health, তারপরে দেখো, তাড়াতাড়ি লিখো, Write quickly বা ফাস্ট লিখতে পারো। নদীতে স্নান করো না, নদীতে স্নান করো না, Do not swim in the river, in the river. ঠিক আছে? তারপরে দেখো, এই বাক্যগুলো তোমাদের দৈনন্দিন কাজে লাগবে। তোমরা এই বাক্যগুলো ভালোভাবে পড়বে এবং পারলে খাতায় লিখে নেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে? দেখো, প্রতিদিন স্কুল যাও, Go to school daily. কাঁদবে না, Don't don't cry. ভুলো না, Don't forget, don't forget, ভুলো না। তারপরে দেখো, খুব ভালো, ভেরি ওয়েল, ভেরি ওয়েল। আমার কথা শোনো, Listen to me, listen listen to me. তারপরে দেখো আমি তারপরে দেখো আমি কি ভুল ছিলাম? Was I was I wrong question mark. রাগ করো না, Don't don't angry. তুমি কি বোকা? Are you fool, are you fool. তারপরে দেখো, শান্ত হও, Calm down, calm down. যে কোনো মূল্যে, at any cost, at any cost. ভেতরে এসো, Come in. তুমি কি আসছো? Are you coming, are you coming. আমি চা খাই না, I do not I do not take tea, I do not take tea. আমি চা খাই না। আবার করো, Do it again, do it again. তারপরে তারপরে দেখো, ঠিক আছে, It's fine, it's ঠিক আছে, It's fine, ঠিক আছে, It's fine. এই এই এলাম বা এক্ষুনি এলাম, Just coming. তুমি কি লিখছো? Are you writing, Are you writing? তুমি কি লিখছো? আমার সাথে থেকো। Stay with me. তুমি কোথায় বাস করো? তুমি কোথায় বাস করো? Where do you live? Where do you live? তোমাদের ইংরেজি কে শেখায়? Who teaches Who teaches you English? তুমি কেমন আছো? How are you? How are you? তুমি কেমন আছো? গরিবদের সাহায্য করো। Help Help the poor. এই বাক্যগুলো একবার পড়ে নি। দেখো, দাঁড়াও, স্ট্যান্ড। সেখানে যাও, Go there. এখানে এসো, come here. জানালাটা খোলো, Open the window. দরজাটা বন্ধ করো, Close the door. শিক্ষকদের শ্রদ্ধা করো, Respect the teachers. বড়দের মেনে চলো, Obey the elders. পিতামাতাকে শ্রদ্ধা করো, Respect parents. মন দিয়ে পড়াশোনা করো, Study attentively. তোমার শরীরের যত্ন নাও, Take care of your health. তাড়াতাড়ি লিখো, Write quickly or fast. নদীতে স্নান করো না, নদীতে স্নান করো না, Do not bath in the river. প্রতিদিন স্কুল যাও, Go to school daily. কাঁদবে না, Don't cry. ভুলো না, Don't forget. খুব ভালো, Very well. আমার কথা শোনো, Listen to me. আমি কি ভুল ছিলাম? Was I wrong? রাগ করো না, Don't angry. তুমি কি বোকা? Are you fool? শান্ত হও, Calm down. যে কোনো মূল্যে, At any cost. ভেতরে এসো, Come in. তুমি কি আসছো? Are you coming? আমি চা খাই না, I do not take tea. আবার করো, Do it again. ঠিক আছে, It's fine. এই এলাম, Just coming. তুমি কি লিখছো? Are you writing? আমার সাথে থেকো, Stay with me. তুমি কোথায় বাস করো? Where do you live? তোমাদের ইংরেজি কে শেখায়? Who teaches you English? তুমি কেমন আছো? How are you? গরিবদের সাহায্য করো, Help the poor. এখানে আমি তোমাদের যে বাক্যগুলো দেখালাম, এই বাক্যগুলো তোমাদের প্রতিদিন কাজে লাগবে, ঠিক আছে? এবং এই বাক্যগুলোর সাথে সাথে তোমরা আরও অনেক বাক্য নিয়ে থেকে বলার চেষ্টা করবে, তাহলে আস্তে আস্তে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?